বিরতির পর স্বাগত। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা, এবং এই উদ্বোধনকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের বিভিন্ন জায়গায় স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়েছে। আজ সকালেই দেখা গেছে রামকৃষ্ণ মিশনে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়েছে এবং তারপর পরই দেখা গেছে যে এই স্বচ্ছ ভারত অভিযান আজ অনুষ্ঠিত হয়েছে জগন্নাথ জিও মন্দিরে, যেখানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। বাইশ বাইশ তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে রাজ্যের বিভিন্ন জেলায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন মন্দিরে এই ধরনের কর্মসূচির আয়োজন করা হবে। আজ জগন্নাথ জিও মন্দিরে এই স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মেয়র এবং সেই এলাকার কাউন্সিলর উপস্থিত ছিলেন। সে বিষয়ে মুখ্যমন্ত্রী কি বলছেন আজকের এই স্বচ্ছ ভারত অভিযানকে কেন্দ্র করে, শুনুন।
আমি একটা কথাই বলবো যে পাঁচশো বছর ধরে সবাই অপেক্ষায় ছিল কবে রাম মন্দির মানে উদ্বোধন হবে এবং রামলালাজি ওখানে প্রতিষ্ঠিত হবে। তো আগামী বাইশে জানুয়ারি এটা প্রতিষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে সেটা উদ্বোধন হবে এবং সেখানে রামলালাজি সেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং উনি আহ্বান রেখেছেন সারা ভারতবর্ষের সমস্ত লোক যেন চোদ্দ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সমস্ত মন্দির যাতে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যায়। তো আজকে আমরাও এখানে শুরু করেছি জগন্নাথ জিও মন্দিরে আজকে আমরা শুরু করলাম এবং আমার সাথে আমাদের মেয়র সাহেব আছেন, আমাদের কর্পোরেটরও আছেন এবং অন্যান্য সমস্ত কার্যকর্তারা মিলে আমরা এখানে করছি আর এবং সাধারণ মানুষও কিন্তু এর সাথে জড়িত হয়েছে। এটা আমাদের একটা মানে কি বলবো, ভারতবর্ষ ভারতবাসীর কাছে এটা একটা আস্থা, বিশ্বাসের জায়গা। রাম মানে একটা বিশ্বাসের জায়গা। তো সেটা এতদিন বাদে প্রতিষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে। তো আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান করব যে এই যে আমরা একটা অভিযান শুরু করেছি, সেই অভিযানে যেন সবাই সামিল হয়।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে তাদের এই কর্মসূচি। মূলত প্রধানমন্ত্রী বলেছেন যে দেশের বিভিন্ন মন্দির যেন পরিষ্কার থাকে রাম মন্দিরের উদ্বোধনের দিন। তাই এরই আগে দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন মন্দিরে, বিভিন্ন মিশনারিতে স্বচ্ছ ভারত অভিযান পালন করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। আজ কুড়ি নম্বর ওয়ার্ডের উদ্যোগে এই স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়েছে, যেখানে আট নং টাউন বরদলের বিধায়ক তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার, মন্ডল সভাপতি সহ অন্যান্যরা আজকের এই স্বচ্ছ ভারত অভিযানে উপস্থিত ছিলেন। এই স্বচ্ছ ভারত অভিযানটি হয়েছে জগন্নাথ জিও মন্দিরে, যেখানে মন্দিরের পুরোহিত, বিশেষ করে মন্দিরের মহারাজরাও আজকের এই স্বচ্ছ ভারত কর্মসূচিতে উপস্থিত ছিলেন। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।